চলে গেল। ওই দেখো ধনেশ পাখি দুটো, মোমো মোমো।
গুড মর্নিং, আমি মৌহা। আবার আমি এসে গেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ গুড ফ্রাইডে আর শনি রবি এই 3 দিনের ছুটিতে আমরা আরও দুটো ফ্যামিলির সাথে টোটাল 7 জন বেরিয়ে পড়েছি। কোথায় বলুন তো? এতক্ষণে তো আপনারা জেনে গেছেন থাম্বনেল দেখে। হ্যাঁ, Dublagadi। এই সাঁতরাগাছির বাস স্ট্যান্ডে আমাদের মিট করার কথা ছিল। আমরা এসে এখন জয়শ্রী দারুণ আদা দিয়ে চা করে এনেছে, সেইটা এখন সবাই মিলে আমরা খাচ্ছি। সাঁতরাগাছিতে আমরা মোটামুটি ভালোই জ্যাম পেলাম, লরি তো ছিলই, তার সাথে প্রচুর গাড়ি এবার বেরিয়েছে, অনেক লোক বেরিয়ে পড়েছে এই উইকেন্ডে ঘুরতে। আমরা কোলাঘাটের কাছেই ইন্ডিয়ান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম। হোটেলটা দেখতে অতটা ভালো না, কিন্তু এর খাবার স্বাদ খুবই ভালো, আপনারা পারলে খেতে পারেন। আমরা ধোসা, আলুর পরোটা, কচুরি আর তরকারি নিলাম। এখানকার কচুরি তরকারি কিন্তু খুবই ফেমাস। তারপর বাড়ি থেকে একটু কফি করে আনা হয়েছিল, সেইটা খেতে খেতে একটু ফটো সেশনও হলো। আবার আমরা স্টার্ট দিয়ে দিলাম। কলকাতা থেকে দুবলাগড়ির দূরত্ব গুগলে দেখাচ্ছে মাত্র 245 কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। দুবলাগড়ি হলো উড়িষ্যার কাছাকাছি একটা সুন্দর নির্জন সমুদ্র সৈকত। এই যে পাশাপাশি অজয়দার গাড়ি চলেছে, আমাদের গাড়িতে আমরা তিনজন, আর অজয়দার গাড়িতে অজয়দা আর অজয়দার ওয়াইফ জয়শ্রী আর নাসিম স্যার এবং নাসিম স্যারের ওয়াইফ। আমরা আবার প্রত্যেকেই কার ওনার্স ক্লাব বেঙ্গল মানে সিওসিবির মেম্বার। দেখছেন গাড়িতে আমাদের স্টিকারও লাগানো আছে। আর এরা বিভিন্ন জায়গায় আমরা একসাথে ঘুরতে যাই, এবারও ঘুরতে যাব মে মাসের শেষে নেপাল। এই যে এখন এরা একটু দাঁড়িয়েছে, একটু কফি খাওয়া হবে, একটু রেস্ট নেবে। আর অজয়দা সামনে পেট্রোল পাম্প থেকে একটু পেট্রোলও নিল। একটু দাঁড়িয়ে আমরা আবার স্টার্ট করব। মোটামুটি কাছাকাছি চলেই এসছি আমরা।
আমরা ফেসবুক দেখে এই গ্রুপ জয়েন করেছিলাম। আমাদের প্রত্যেকেরই একটাই মূল ভালোবাসা, সেটা হলো আমরা প্রত্যেকেই ঘুরতে খুব ভালোবাসি। আমরা নিজেদের গাড়ি নিয়ে প্রায়ই বেরিয়ে পড়ি ঘুরতে। এই আমরা আবার স্টার্ট দিলাম। আকাশটা মোটামুটি মেঘলা রয়েছে, আসলে কালকে একটু বৃষ্টি হবার কথাও আছে, তাই জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না, ঠিকঠাকই রয়েছে। আমরা NH 16 ধরে চলেছি, যেটা আগে বম্বে রোড নামে পরিচিত ছিল। এই আমরা হলদিপাদা এলাম। এই হলদিপাদা মোড় থেকে কিন্তু রাস্তাটা দুভাগ হয়ে যাবে। আমরা ভেবেছিলাম প্রথমে এই মোড়টা দিকে, তারপর দেখলাম না, এর পরের মোড়টা থেকে, ওই জন্য আমরা আবার এগাতে লাগলাম। এই অজয়দা এগিয়ে গেল। ঠিক এর পরের মোড়টা থেকে রাস্তাটা নিচের দিকে চলে যাবে। আকাশটা বেশ মেঘ করেছে, মনে হয় আমরা ডুবলাগড়িতে বৃষ্টি পেলেও পেতে পারি। এইটা থেকে এইবার নেমে গিয়ে আমরা বাঁ দিকে চলে যাব। এই আমরা হলদিপাদা মোড়ে এলাম। লক্ষ্য করুন, আমরা নিচটা নেমে গেলাম বাঁ দিকে। এইটা ডুবলাগড়ির রাস্তা, আর ওপরটা দিয়ে চলে গেলে আপনি পৌঁছে যাবেন বালাসোর।
ওই তো ওই পাশে যেটা যেটা ছেড়ে এসেছিল সেটাই তো হচ্ছে,
বালাসোর থেকে রাস্তা সোজা চলে গেছে ভুবনেশ্বর হয়ে দক্ষিণ ভারত।
ওদিক দিয়ে যেতেও পারে।
এই আমরা আবার আন্ডার পাস দিয়ে চলেছি, ব্রিজের নিচ দিয়ে আমরা একদম রাস্তাটা ক্রস করে আমরা ধরে ফেললাম ডুবলাগড়ির রাস্তা। ওই যে সামনে অজয়দার গাড়ি যাচ্ছে আমাদের আগে আগে।
গ্রামের ভেতর দিয়ে সরু রাস্তা এঁকে বেঁকে চলেছে। চারিদিকের দৃশ্য খুবই মনোরম, দুপাশে ধান ক্ষেত আর এই যে গাছ দিয়ে ঢাকা রাস্তা, ভীষণই ভালো লাগছে যেতে। এই ডুবলাগড়ি সম্বন্ধে আমি জেনেছিলাম ইউটিউব থেকে। পরে আমাদের সিওসিবির এক সদস্য শ্রীমন্তিনী মুখোপাধ্যায় জায়গাটা সম্বন্ধে বিস্তারিত বলেন, কারণ ওনার একটা ব্লগও আছে এটার উপর, খুবই ভালো। ওনার চ্যানেলের নাম ট্রাভেল শ্রী, আপনারা দেখতে পারেন। আর উনি আমাদের কোথায় থাকবো সব কিছুই বলে দেন।
আমরা মনে হয় সেই নদী বাঁধের ওপর দিয়ে যাচ্ছি। এটা উঁচু করা, ওই সমুদ্রের জল যাতে না ঢুকতে পারে।
আপনাদের আমি আস্তে আস্তে সবই যেতে যেতে দেখাচ্ছি।
আমরা ডুবলাগড়িতে গিয়ে রয়্যাল ফ্যামিলি ইকো রিসোর্টে থাকবো। আগের থেকেই বুক করা আছে ওখানে, আর বলাও আছে যে আমরা ওখানে গিয়ে লাঞ্চ করব। চলুন এবার রাস্তাটা উপভোগ করি।
পাহাড়ে ওঠার মতো। রাস্তাটা একটু উঁচু নিচু, কারণ এগুলো নদী বাঁধের রাস্তা, সামনেই সমুদ্র তো, যাতে জল না উঠে আসে ওই জন্য। আর আগের দিন একটু বৃষ্টি হয়ে গেছে মনে হয়, ওই জন্য একটু জল জমে আছে, ওই জন্য একটু সাবধানে চালাতে হচ্ছে, একটু ভেঙে চুরে গেছে রাস্তাটা। এই যে আমরা রিসোর্টে জাস্ট পৌঁছালাম, এই রাস্তাটা ধরে আমরা এসেছি। একদম সরু রাস্তা, একটা গাড়ি ভালোভাবে যেতে পারে। একটুখানি সামনের রাস্তাটা একটু অসুবিধা আছে, এছাড়া কোনো ঝামেলা নেই। আর আপনাদের এই জন্যেই আমি রাস্তাটা দেখালাম। অনেকেই বলবেন যে এত বড় ভিডিও কেন, যদি না দেখাতাম আপনারা বুঝতে পারতেন না রাস্তাটা। এইখানে হচ্ছে গাড়ি রাখার জায়গা, আর এইটা হচ্ছে রিসোর্টের পেছন, রয়্যাল ফ্যামিলি ইকো রিসোর্ট। চলুন এবার সামনের দিকটা ঘুরিয়ে আপনাদের দেখাই।
এই আমরা দাঁড়িয়ে আছি এখন রয়্যাল ফ্যামিলি ইকো রিসোর্টের এখানে। এই যে আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে। এই আমি এবার আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে পরপর রুমগুলো, এটা ডাইনিং রুম। এই যে পরপর রুমগুলো এইভাবে সাজানো। ও এখানে welcome drinks দেওয়া হচ্ছে, দাদা আমাদের দিচ্ছে। এই একটা রুম, ওই একটা, আর এই পাশে আরেকটা, পরপর তিনটে রুম আমাদের। এই ঘরে দেখি কি আছে।
Wow.
ভালো welcome drinks
Welcome drink. <laughs> কিন্তু the room is not welcoming us. The bathroom is আমার প্রবলেম একটু আছে, তাই
আরেকটা দিয়ে দিচ্ছে নাই। সে যে ছিল হয়তো কিছু একটা গন্ডগোল কিছু হয়েছে।
করে দিয়েছে।
হ্যাঁ।
বলে যাওয়া উচিত না, ওদেরকে তো বলে যাওয়া উচিত।
হ্যাঁ, এইটা তো
আসলে নাসিম স্যারের রুমে একটা প্রবলেম হয়েছে, যারা আগে ছিল বাথরুমের কিছু ভেঙে দিয়ে গেছে, খুবই বাজে ব্যাপার। এটা হচ্ছে আমাদের রুম 307। চলুন রুমের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এসি রুম, এসি রয়েছে এই যে, আর দেয়ালে খুব সুন্দর ঘাসের মতো করা জানলা, জানলায় পর্দা, খাটটা বেশ বড় তিনজনের অনুযায়ী। আর এই যে বাইরে বেসিন রয়েছে, আয়না, আর এই হচ্ছে বাথরুম, কোমোড রয়েছে, জেট স্প্রে আছে, টাওয়েল, আর এই যে গিজার, পাশে এক্সস্ট ফ্যানও রয়েছে। তাকে কি আছে দেখি, শ্যাম্পু, সাবান, বাহ, সব ব্যবস্থাই রয়েছে। বাইরে দেখলাম একটা স্লিপারও রয়েছে বাথরুমে যাওয়ার জন্য, আর একটা টেবিল, দুটো চেয়ার, আর এই পাখাটা অসুবিধা বলে একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে গেছে ওরা।
সকাল থেকে গাড়ি চালানো হয়েছে, তাই একটু রেস্ট নিচ্ছে। এবার চলুন আমরা একটু বাইরেটা গিয়ে দেখি।
গেছি ডাবের জল, দারুণ।
আরে রুম চেঞ্জ নাকি নাসিম স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক না, ওয়াশরুমটা ঠিক না, সবই ঠিক না।
ঠিক আছে, আমি একটু দূরে চলে আসলাম তাই।
ঘুরলেন সামনে গিয়েছেন কি?
না না, ঘরে
এনে বাবু,
ঠিক আছে, তুমি একটু বাইরে গিয়ে বলো, অন্ধকার আসছে।
দুপুরে খাবার কি আছে তোর ভাই? দাদা ভাই,
হুম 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 হুম।
এই যে আজকে আমরা welcome drinks পেয়ে গেছি, ডাবের জল।
হ্যাঁ স্নান করে আসবে। হ্যাঁ, লাঞ্চ রেডি। আমি তো বাথরুমে যেতে হবে, স্নান করতে হবে। আপনি করে এসেছেন নাকি?
হ্যাঁ, আমি চান তো সকালবেলা।
হুম, এটা তো পুরীর মতো অত দূর না, তাও মাঝে মাঝে।
আমাদের নেপালে তো 17 হয়েছে। কার? কার 17 কার? আর ম্যান কত? ম্যান ইন্টু তো বটেই 34 আর ওদিকে হাফ নিয়ে 40।
দাদাকে খাটানো হচ্ছে, দাদা শ্বাস কেটে আনলো। এই আমরা এবার লাঞ্চের জন্য যাচ্ছি। কত আম হয়ে আছে গাছে, বাপরে বাপ।
দুপুরের লাঞ্চের অর্ডার তো আমরা অন the way দিয়ে দিয়েছিলাম। এবার রাতেরটা বলে দিলাম, যে ভাত খাবে ভাতের সাথে রয়েছে চিকেন, আর রুটি খেলে রুটির সাথে রয়েছে চিলি পনির আর চিকেন, যার যেটা ইচ্ছে।
আর আমাদেরকে চিকেন, তুই কি খাবি? ভাত খাবি? তাহলে তোর সাথে আমার ভাত হয়ে যাবে।
এই খাবার চলে এসছে টেবিলে। কি আছে? ভাত, ডাল, চৌকো করে কাটা আলু ভাজা, ঝিঙে আলু দিয়ে একটা তরকারি আর স্যালাড। আর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের ঝাল, তার সাথে রয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি।
এখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। সবাই আসছে আমাদের।
রিসোর্টটার পাশাপাশি আরও অনেক পরপর রিসোর্ট আছে। এই রাস্তাটা দিয়ে গেলে সোজা পড়বে ঝাউবন, আর ঝাউবন পেরালেই সমুদ্র।
কত বড় একটা মনসা গাছ রে।
ভিডিও করে নি।
দারুণ ঝাউটা। বাবু যা দাঁড়া ওখানে, হ্যাঁ পোজ দিয়ে দাঁড়া, এরপর আসবো যখন অন্ধকার হয়ে যাবে অ্যাকচুয়ালি। হ্যাঁ রেডি। হুম, মনসা গাছটা তো
Dublagadi এসে যারা একদিনে ফিরে যেতে চান তারা এখানে গাড়ি রেখে সমুদ্রে ঘুরে বেড়াতে পারেন, ঝাউবনে ঘুরে বেড়াতে পারেন। এইখানে গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে। রাস্তাটা উঁচু নিচু, এই ঝাউবনের ভেতর দিয়েই সমুদ্রে যাওয়ার রাস্তা।
বাবা, আবার গাড়িও আসছে। ভালোই জঙ্গল। এটা একটা জঙ্গল স্পাইস ক্যাফে। বেশ ভালোই জঙ্গল, ওই দিকটা তো ভালোই ঘন জঙ্গল।
এই অবধি গাড়ি অ্যালাউ, এই যে বাঁশ দেওয়া হয়ে গেছে, আর ওপারে গাড়ি যাবে না, শুধু বাইকই যেতে পারবে। এখানে গাড়ি রাখতে হবে, দিয়ে ভেতরে হেঁটেই যেতে হবে।
জায়গাটা দুর্দান্ত।
দারুণ এখানটা না, এটা হ্যাঁ খুব সুন্দর। আর কি বলতো, একটু গরম বলে একটু অফ বলে না, হ্যাঁ
কাঠবিড়ালি, কাঠবিড়ালি, ওই যে ওই যে ওই যে,
ওই যে দৌড়াচ্ছে, ভিড়টা অত নেই বলে আরো ভালো লাগছে, নাহলে ক্যাল ক্যাল করে। কি দারুণ ওখানটা,
কি ঘন জঙ্গল চারিদিকটা,
দারুণ লাগছে জঙ্গল।
ভীষণ সুন্দর। অপূর্ব জায়গাটা, না আসলে বোঝা যাবে না। সবাই স্নানও করছে।
বা এখানে স্টলও বসে গেছে, শশা, ঝালমুড়ি, ডাব, কিছু বাকি নেই। এদিকে ফুচকা, পাপড়ি চাট, বুঝেছি, আসছি আমরা, একটু সমুদ্রের হাওয়া খেয়ে আসি, পেট খালি হয়ে যাবে তা।
ডিম ঘুগনিও পাওয়া যায়।
হ্যাঁ, ডিম ঘুগনিও পাওয়া যাচ্ছে, কিছু বাকি নেই।
বিচটা দারুণ।
দারুণ দারুণ, অপূর্ব সুন্দর, মনোরম। এই যে ঝাউবনের বিউটিটা, আগে পুরীতে ছোটবেলায় যখন মা বাবাদের সাথে আসতাম, এখন আর এই ঝাউবন দেখা যায় না, এটা ইতিহাস হয়ে গেছে।
এখন আর নেই,
কিন্তু এখানে এসে সেই ফ্লেভারটা পাচ্ছি ঝাউবনের। দারুণ, হ্যাঁ দারুণ গো, দারুণ, মন ভরে গেছে।
এত সুন্দর, আমরা খাবো।
এত সুন্দর জায়গা, এত সুন্দর ঝাউবন। ছোটবেলায় মা বাবাদের সাথে পুরী যখন আসতাম তখন ঠিক এই ঝাউবনটা দেখতাম, যেটা একদম এখন মিস করি, কিন্তু এখানে এসে সেই পুরনো ঝাউবন ভীষণ ভাল লাগছে, দারুণ। যত দূর চোখ যাচ্ছে শুধু ঝাউবন।
এই চেয়ার চেয়ার ভাড়া নেবো।
হ্যাঁ বসো না।
এখানে পুরীর মতো চেয়ার ভাড়া পাওয়া যায়, 20 টাকা দিলে আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বসতে পারেন, কোনো ঘন্টার হিসাব নেই। আর এই যে এখানে স্যান্ড স্কুটারও চলছে।
এই মানে পুরীতে গিয়ে সমুদ্রের জলে
সমুদ্রের রূপ দেখে জয়শ্রীদি থামতে পারিনি। জয়শ্রী সরি, ও অনেক ছোট আমার থেকে।
ऐसा लगता है, ऐसा लगता है, हर चेहरा तुम जैसा लगता है,
না জলে ভারী
तुमको भूल न
না।
আকাশ এবার আরও কালো হয়ে গেছে, এবার বোধহয় বৃষ্টি নামবে। আস্তে আস্তে আমাদের উঠে পড়তে হবে। ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে অলরেডি। এই সুন্দর আবহাওয়া পরিবেশ থেকে চলে যেতে মন খারাপ করছে, তবে অসুবিধা নেই, কাল তো আমরা সারাটা দিনই আছি, আবার আসবো সমুদ্রে।
ভরপেট খেয়ে আর এই সুন্দর হাওয়ায় একটু দুপুরের দিকে চোখ লেগে গেছিলো। বিকালে উঠে দেখলাম রিসোর্ট একদম আলোয় আলোকময় হয়ে গেছে, খুব সুন্দর করে আলোয় সেজে উঠেছে, আর সাথে হালকা গান বাজছে। আর চারিদিকে যেহেতু বৃষ্টি হয়েছে একটু জল জল হয়ে গেছে, মাঝে মাঝে একটু বিদ্যুৎও চমকাচ্ছে আর হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার হয়ে গেছে। দারুণ ওয়েদার, তার সাথে এসে গেল গরম গরম পেঁয়াজি আর কফি। ওহ দুর্দান্ত।
চাঁদ দেখা দেয় আর সমুদ্রের ঢেউ।
আমরা এখন চলেছি এই অন্ধকারের সমুদ্রে, কেউ নেই, শুধু আমরা
অন্ধকার মানে ঘুটঘুটে অন্ধকার।
যাচ্ছি সাহস নিয়ে। এখন বুঝতে পারছি না, কাউকে দেখতে পাচ্ছি না, আমরাই যাচ্ছি।
আহা, এটা ফটো এটা কি
সামনে আরো কেউ আছে, আলো জ্বলছে,
দুটো ছেলে যাচ্ছিল।
ওরা যে গেল, দুজন গেল।
দুটো ছেলে গেছে।
ভূতের মতো তোমরা আসছো যে
বাপরে,
এই যে আসছি।
মানুষ, এই তো দারুণ আসছে, পুরো ভূতের সিনেমা দেখাবো এটা,
ভূত বের হবে।
পুরো ভূতের সিনেমা। আমরা চলেছি। ও মা, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। এই ঠেরো যারা ঠেরো
গুমনাম হ্যায়।
কই স্যারের আবার মিউজিক দিল ব্যাকগ্রাউন্ডে। বদনাম হ্যায় কই।
এই ভিডিওটা এই কারণে আপনাদের আমি দেখাতে চাইছি যে দেখুন কি নিকষ কালো অন্ধকার চারিদিক। অন্যান্য বিচে যেমন চারিদিক থেকে আলো, লোকজন, হইচই, দোকান বাজার, এখানটা সেরম না, একদম নির্জন, বেশ গা ছমছমে ভাব। দূর থেকে সমুদ্রের আওয়াজ পাচ্ছি। আমরা আর বেশিক্ষণ থাকবো না, আজকে ফিরে যাব, কাল আবার সকাল সকাল চলে আসবো সমুদ্রে। আজকে তাহলে এখানেই রাখছি। Good night.